তুমি রক্ষা করো তারে মহামারে মহাঘোরে, রণে বনে রিপু সন্নিধানে। জয় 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 শ্রী সত্যনারায়ণ, বন্দি তোমার শ্রীচরণ। জয় জয় শ্রী সত্যনারায়ণ, জয় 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 শ্রী সত্যনারায়ণ। জয় গুরু। সবাইকে এই LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠে আসছে শ্রী শ্রী রাম ঠাকুর লীলা কথা আলাদা প্লেলিস্ট করা আছে, আজকের এই পাঠ ওই প্লেলিস্টের মধ্যেই। তো ঠাকুর বলে দিয়েছেন শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা কোন কোন দিনে করার কথা, সেটা নিয়ে আজকের এই পাঠ, যে কোন কোন দিনে আপনি শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা করবেন, আর আপনি যদি রোজ করতে চান তাহলেই বা কীভাবে করবেন, ঠাকুর কিভাবে কি করতে বলছেন এই পূজা সম্পর্কে। তো এটা নিয়ে আলাদা একটা পার্ট এর আগে আছে, সেটার লিঙ্ক আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো এই যে শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা, এটা সম্পর্কে আমরা যদি ঠাকুরের লেখা বইগুলো পড়ি, তার মধ্যে শ্রী দীপক কুমার মুখোপাধ্যায়ের লেখাতে আমরা পাচ্ছি যে তিনি বলছেন সত্যনারায়ণ শব্দটা আধুনিক। নার শব্দের বা নর শব্দের অর্থ জীব, জীব শ্রেণী, আর অয়ন শব্দের অর্থ হচ্ছে আশ্রয়। ইনিই হচ্ছেন নারায়ণ, জীবের আশ্রয়। তো জীবের আশ্রয়টা কি না সত্য। সত্যই নারের অয়ন, অর্থাৎ সত্যই জীবের আশ্রয়। তো তিনি বলছেন, যার যেখান থেকে পাঠ করছি, তো শ্রী দীপক কুমার মুখোপাধ্যায় মহাশয় বলছেন যে শ্রী শ্রী রাম ঠাকুর কিন্তু এই সত্যনারায়ণ পূজার ক্ষেত্রে বিরাট একটা পরিবর্তন আনলেন। নিজেই তিনি শ্রী সত্যনারায়ণ রূপে প্রকটিত হলেন, আর পূজা বা সেবা কিভাবে করতে হয় সেটাও তিনি দেখিয়ে বা শিখিয়ে দিলেন। প্রথমের দিকে ঠাকুর পঞ্জিকাতে যে শ্রী সত্যনারায়ণের পাঁচালী আছে ওটাই কিন্তু পাঠ করাতেন। পরবর্তীকালে তার শ্রীহস্ত লিখিত বঙ্গানুবাদ ও পূজার বিধি ব্যবস্থা সম্বলিত স্কন্দ পুরাণের সত্যনারায়ণ পাঁচালী ভক্তদের দিয়েছেন। আবার শ্রীহস্ত লিখিত রামেশ্বরী পাঁচালীর সংক্ষিপ্ত রূপও আছে, এতে কিছু শব্দবিন্যাস স্বতন্ত্র, যেটা রামেশ্বরী পাঁচালীতে নেই।
পূজনীয় প্রবীণ গুরুভ্রাতাদের বাচনিক শুনেছি যে বর্তমানে শ্রীধাম প্রকাশিত সংক্ষিপ্ত পাঁচালী নিত্য পাঠের জন্য তিনি অনুমোদন করেছেন। তো এই পাঁচালীখানা রামেশ্বরী পাঁচালীর আদলেই লেখা, রচিত, কিন্তু সংক্ষিপ্ত আর সুখপাঠ্য। তো শ্রী শ্রী সত্যনারায়ণ পূজার ক্ষেত্রে বিধিবিধান বা সংস্কারের উপরে অহেতুক গুরুত্ব ঠাকুর কিন্তু দেননি। তিনি গুরুত্ব কিসের ক্ষেত্রে দিয়েছেন? তিনি বলছেন ঠাকুরের নির্দেশ কি, যে নামই সত্য, নাম দিয়াই সকল পূজা করিতে হয়, নামই মহামন্ত্র, নাম বই আর কিছুই নাই। কাতরতা আর আত্মনিবেদন, আত্মনিবেদন নিজেকেই পুরোপুরি নিজের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ইন্দ্রিয় সব কিছুর মধ্যে তাকে সব কিছুর মধ্যে সমস্ত কাজের মধ্যে দিয়ে তাকে স্মরণ করা, আর সব পুরোপুরি তাঁর শ্রীচরণে নিজেকে নিবেদন করে দেওয়া, যে কি দিয়ে পুজো করব, সবই তো তোমার, তাই আমাকেই আমি দিয়ে দিলাম। ওই জন্যই চোখের জলে পূজার উপরে এত বেশি গুরুত্ব দেওয়া হয়। ঠাকুর শ্রী শ্রী সীতারাম ওঙ্কারনাথ দেবের আলাদা একটা বই আছে চোখের জলে মায়ের পূজা, যারা পড়েননি আমি সবাইকেই অনুরোধ করবো যে আপনারা একবার সম্ভব হলে চেষ্টা করবেন একটু বইটা সংগ্রহ করে পড়তে। মহামিলন মঠ থেকেই বইটা পাবেন, মহামিলন মঠেই পাওয়া যায়, যেটা বরানগরে আছে। এছাড়া অন্য অনেক জায়গাতে যেখানে ঠাকুরের আশ্রম আছে, শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ দেবের আশ্রম যেখানে যেখানে আছে ঠাকুরের, তো সেখান সেখান থেকেও আপনারা পেতে পারেন। তো এখানে বলা হচ্ছে যে কাতরতা এবং আত্মনিবেদনই এখানে কিন্তু পূজার ক্ষেত্রে প্রধান। দ্বিতীয় মহাযুদ্ধের সময় কলকাতাতে একদিন কথা প্রসঙ্গে ঠাকুর বলছেন যে আপনারা সত্যনারায়ণের পূজা করেন, যিনি রোজ পারবেন রোজই করবেন, যিনি পারবেন না তিনি সংক্রান্তি আর পূর্ণিমাতে সত্যনারায়ণের পূজা করিবেনই। দুটো দিনই বলছেন, শুধু পূর্ণিমা নয়, সংক্রান্তিতেও করতে বলছেন। তো এটা আমরা পাবো শ্রীযুক্ত মনোরঞ্জন মুখোপাধ্যায়ের লেখা কৃপা সিন্ধু রাম ঠাকুর বইতেও আমরা পাবো, আর এই বইতেও উল্লেখ করা আছে। তো শ্রীযুক্ত তুলসীদাস গঙ্গোপাধ্যায় তার লেখা নিবন্ধে শ্রী শ্রী সত্যনারায়ণের পূজা সম্বন্ধে আরও কিছু লিখেছেন যে ঠাকুর বালিশের তলা হতে গোটা 12 টাকা লইয়া আমাকে দিয়া বলিলেন, এই টাকা সত্যনারায়ণ পূজার আয়োজন করেন, আজ সন্ধ্যায় আপনিই পূজা করবেন। শুনিয়া আমি তো অবাক, কেননা সন্ধ্যা পূজা তো দূরের কথা, গায়ত্রী মন্ত্র আমি ভালো করিয়া উচ্চারণ করিতে পারি না, আমি কি পূজা করিব? ঠাকুরের আদেশ অনুযায়ী ওই দিন সন্ধ্যায় তাহার আশীর্বাদ লইয়া যে ঘরে ঠাকুরের শ্রীপট আছে সেইখানে যাইয়া পূজায় বসিলাম। আঙিনায় কীর্তন চলিতে লাগিল, কোনো প্রকারে পূজা শেষ করিলাম না। তারপরে ফুল চন্দন লইয়া ঠাকুরের শ্রীদেহ পূজা করিবার মানসে ঠাকুর ঘরে প্রবেশ করিলাম। দেখিলাম যে ঠাকুর স্থিরাসনে, দেহ জ্যোতির্ময়, ঘরটি সৌরভে ভরা। আমি শ্রীপদে পতিত হওয়া মাত্রই বলিতে লাগিলেন, আমি সত্যনারায়ণ, আমি সত্যনারায়ণ, শত ধারালো অস্ত্র নিক্ষিপ্ত হইলেও আপনাদের কিছুই হইবে না।
শত ধারালো অস্ত্র নিক্ষিপ্ত হইলেও আপনাদের কিছুই হইবে না। আজকের পাঠ শুরু করেছিলাম কি দিয়ে? তুমি রক্ষা করো তারে মহামারে মহাঘোরে রণে বনে রিপু সন্নিধানে। আজও অসম, ত্রিপুরা, বাংলাদেশ, পশ্চিমবাংলা সহ ভারত এবং বিশ্বের বিভিন্ন স্থানে শ্রী শ্রী রাম ঠাকুরের ভক্তরা চিত্রপটে ইষ্টমন্ত্র অথবা গুরুদেব দত্ত যে নাম সেটা স্মরণ করে সমস্ত দেবদেবীর পূজা অর্চনা করে থাকেন। এদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ভয়ঙ্কর আকার ধারণ করেছে। কলকাতা, চট্টগ্রাম প্রভৃতি শহরে বিমান আক্রমণ হচ্ছে, বোমা পড়ছে। তো এই সময় শ্রীযুক্ত মাধব মজুমদার মহাশয়কে বদলি করা হলো চট্টগ্রামে। তিনি লিখছেন, ঠাকুর সেই সময় আমাদের প্রাণে সাহস দেওয়ার জন্য মনে হয় চট্টগ্রামে গেলেন এবং পোস্ট অফিসের দ্বিতলে আমার সরকারি বাসভবনে অবস্থান করিলেন। সেই সময় সাইরেন বাজিলেই আমাদের ট্রেঞ্চে যাইয়া আশ্রয় নেওয়ার নির্দেশ ছিল। একদিন এই প্রকারে সাইরেন বাজিয়াছে, সকলকে পাঠাইয়া ঠাকুরকেও ট্রেঞ্চে যাইবার জন্য নিবেদন করিলাম। তো তিনি বলিলেন, এই আদেশ আপনাদের জন্য, আমার জন্য না, আপনারা যান। আমার মাথায় বজ্র পড়িবে, সেই বজ্র আজও তৈয়ারি হয় নাই। বোমা এখানে পড়িবে না, দুই একটা এদিক সেদিকে পড়িবে। যাহারা সত্যকে ধরিয়া সত্য নারায়ণের আশ্রয়ে থাকিবে তাহাদের কিছু হইবে না। সেদিন তিন চারটি বোমা পড়েছিল, তবে ওই বাড়ির সীমানার অনেক দূরে। তো এবারে ঠাকুর বলছেন যে কিভাবে আপনি সত্যনারায়ণ পূজা, আপনি চাইলে কিন্তু এখানে ঠাকুর এমনিতেও বলছেন যে আপনি চাইলে রোজ করতে পারেন, কোনো বিধিনিষেধ কিছু রাখেননি। আর একটা কথা বলছেন যেখানে কোনো বাহ্যিক উপকরণের আপনার দরকারই হবে না। ঠাকুর বলছেন যে যে শ্বাস বাইরে যায় তাকে শিব বলে, যে শ্বাসকে যখন ভেতরে টেনে নেওয়া হয় তখন তাকে বলা হয় শক্তি। তো শ্বাসের সাহায্যে নাম বা নাম কিভাবে নিতে বলছেন সেটা নিয়ে শ্রী শ্রী ঠাকুরের কথা নিয়ে এর আগে কয়েকটা পার্ট আপলোড হয়েছে, সেগুলোর লিঙ্ক আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই সবগুলোকে যদি আপনারা একসঙ্গে পরপর শোনেন তাহলে আপনাদের সুবিধা হবে। যে শ্বাস টানেও না ফেলেও না তাকে বলা হয় সত্য। যে শ্বাস টানছেও না ফেলা, অর্থাৎ যখন শ্বাস নেওয়াও হচ্ছে না ছাড়াও হচ্ছে না, সেই অবস্থাটাকে বলা হচ্ছে সত্য। সেই যে স্থির অবস্থা, একদম স্থির, সেই সময় খুব বেশি মনের মধ্যে বিচারও কিন্তু আসে না। সে সময় একদম যে যখন শ্বাস নেওয়াও হচ্ছে না ছাড়াও হচ্ছে না, যে শ্বাস টানেও না ফেলেও না তাকে বলা হয় সত্য। এবং সত্যকে আশ্রয় করিয়া থাকাকে বলা হচ্ছে অয়ন।
সত্যকে আশ্রয় করিয়া থাকাকে বলা হচ্ছে অয়ন। এই সত্যনারায়ণের সেবা করিতে করিতেই সত্যনারায়ণের উদয় হয়। ঠাকুরকে আবার যখন জিজ্ঞাসা করা হচ্ছে যে উনি যে শিব শক্তির যে একসঙ্গে হচ্ছে যখন, সেটাকেই প্রকৃত সন্ধ্যা বলছেন। এর আগের পার্টে আমরা দেখেছি, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তো শ্বাস প্রশ্বাসের মধ্যস্থল বলতে একমাত্র হৃদয়কেই বলছেন, সেই স্থানই নামের স্থিতি। এই শিব আর শক্তির মিলনে এই যে প্রাণের স্থিতাবস্থা, যেটা শিব আর শক্তির যোগ, এই সময় ঠাকুর বলছেন বিশুদ্ধ ভক্তির উদয় হয়, বিশ্বাসও হয়। বিশ্বাস হচ্ছে মানে বিগত শ্বাস, শ্বাস শ্বাস সেই মুহূর্তে শ্বাসের কিছু মানে নেওয়াও হচ্ছে না, ছাড়াও হচ্ছে না, শ্বাস প্রশ্বাস সরল হচ্ছে, আসক্তি দূর হচ্ছে। সেই সময় খুব বেশি মনে বিচার বা কামনা বাসনা, খুব বেশি যে চঞ্চলতা মনে, সেই সময় তো একটা স্থির ভাব থাকছে, শিব শক্তি এক হচ্ছে। তো ওই সময়টাই তিনি বলছেন যে সত্যকে আশ্রয় করে এই যে থাকাটা, যে শ্বাস টানেও না ফেলেও না, তাকেই সত্য বলছে। এই সত্যকে আশ্রয় করে থাকাটাই হচ্ছে অয়ন। তো এই সত্যনারায়ণের সেবা ঠাকুর এইভাবে করতে বলছেন। বাহ্যিক উপকরণের ওপরে ঠাকুর কিন্তু খুব একটা জোর দেননি। শ্রী শ্রী ঠাকুর এখানে বলছেন যে নাম করিতে করিতেই সত্যনারায়ণের সেবা হয়। গুরু প্রদিষ্ট নাম সর্বদা হৃদয়ে জাগিয়া থাকিলেই সত্যের প্রতিষ্ঠা হয় এবং চৈতন্য হয়। এই প্রাণময় দেবতাকে আশ্রয় করিয়া নাম করাই কিন্তু সত্যনারায়ণের সেবা। যেহেতু প্রাণ ভরে নাম করলেই সত্যনারায়ণের সেবা হয়, তাই সত্যনারায়ণের সেবার জন্য অন্যভাবে ছুটাছুটি বেশি ব্যস্ত হওয়ার কি দরকার আছে? ঠাকুর বলছেন, শ্রী শ্রী ঠাকুর বলছেন যে আপন কর্তৃত্বাভিমান যেটা আছে, নিজেদের আমি করছি, আমি এই পুজো করছি, আমি এই নাম করছি, এই যে আমি আমিত্বটা, এই বারবার যে আমরা আমি আমি করতে থাকি, তো এই কর্তৃত্বাভিমান সহ সকল ইন্দ্রিয় ইচ্ছা বাসনাদি সমস্ত যে ঈশ্বরকে দান করা, তো এটাকেই ঈশ্বরের চরণে এগুলোকে দিয়ে দেওয়া, কামনা বাসনা নাম ইত্যাদিকে যে অর্পণ করা। তো শ্রী গুরুদেব বলতেন যে কামনা বাসনাকেই তাকে নৈবেদ্য হিসাবে দিতে হয়।
তো এই যে তার চরণে আমি এগুলো অর্পণ করলাম, এটাই পুজো। কি দিয়ে পুজো করা? নাম দিয়ে পুজো করা। নিজের পুজো নিজেকেই করতে হয়। অন্তরের সুখকর ইচ্ছা বর্জিত হলে, ভেতরের যে কামনা বাসনা বর্জিত হলে পরে যে আমরা যেভাবে এইভাবে যদি পুজো করতে পারি, আস্তে আস্তে, একদিনে তো হবে না, তাহলে যে আমরা আনন্দটা লাভ করব, সেই আনন্দের জন্যই কিন্তু আমরা এত এত মানে আমরা পাচ্ছি না, অথচ আমরা সেটা চাইছি। তাই জন্য আমরা কোনো কিছুতে যেটা চাইছি সেটা পাচ্ছি না বলেই আমাদের স্যাটিসফ্যাকশানটা আসে না। পূজার যে অপূর্ব এবং অভিনব ভাব ঠাকুর প্রকাশ করলেন তা বিশেষভাবে কিন্তু প্রণিধানযোগ্য। আমাদের প্রচলিত পূজার রীতি কি এরকম? আমরা কি নিজের পূজা নিজে করি না অন্যকে দিয়ে করাই? আমরা কি নিজের অন্তরে সুখকর ইচ্ছা বর্জন করতে পেরেছি? আমরা কি আপন কর্তৃত্ব, অভিমান, সকল ইন্দ্রিয়, সকল ইচ্ছা বাসনা তাকে দিতে পেরেছি? আমরা কি তার কর্তৃত্ব মেনে নিয়েছি? তাকে পাওয়ার জন্য সমস্ত ইচ্ছে বাসনা পোষণ করেছি? যদি করে থাকি তবে তার পুজো হচ্ছে, নচেত নয়। তারপরেও কেন জানি না ঠাকুর বলছেন পূজা টুজা কিছুই করতে হইব না, যা করতে কইছি তা করতেই হইব। কি দিয়ে পুজো? ফুল দিয়ে? ঠাকুর বলছেন যে না, হৃদয়ে যেটা স্ফুটিত হচ্ছে সেটা দিয়েই পুজো করবেন। হৃদয়ের ভেতরে যেটা আপনার ফুটছে, হৃদয়ে যেটা স্ফুটিত হচ্ছে সেটা দিয়েই আপনি পুজো করবেন। যেটুকুনি করতে বলেছেন সেটাকে করলেই হবে। তা আজকের পাঠকে আর দীর্ঘায়িত করব না। শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা সম্পর্কে এর আগে যে পাঠ আপলোড হয়েছে সেটার লিঙ্ক আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর এর পরের পাঠে আমরা শুনবো ঠাকুর, আমরা বেশিরভাগ জায়গাতেই দেখি যে ঠাকুর, শ্রী শ্রী ঠাকুর নাম দিচ্ছেন, নাম নেন, নাম করেন, এরকম বলছেন, কোথাও বীজের কথা উনি বলছেন না। তা বলে যে অন্য জায়গাতে বা অন্য গুরুদেবরা, অন্য মহাপুরুষরা বা যোগীরা যারা যেটাই আপনাকে করতে বলছে সেটা যদি বীজ থাকে তাহলে সেটা যে ভুল তা কিন্তু বলছি না আমি। অনেকে আবার এরকম ভেবে নিতে পারেন যে তাহলে শ্রী শ্রী ঠাকুর এটা বলছেন তাহলে অন্যজন বলছেন না মানে অন্যটা ভুল বা এটা ভুল, তা নয়। কিন্তু এক একজন এক একভাবে, এক একজনের পন্থা এক এক রকমের থাকে। তো শ্রী শ্রী ঠাকুর এখানে কেন তিনি নামের ওপরে জোর দিচ্ছেন, কেন তিনি নাম করতে বলছেন বেশিরভাগ জনকেই? আমরা দেখছি ঠাকুরের বই মানে কথাগুলো পড়তে গেলে বিভিন্ন বইতে নাম করেন, নাম নেন এরকম বলছেন। তো কেন তিনি বীজ দিচ্ছেন না? বীজ আর নামের মধ্যে ফারাকটা কোথায়? তো সেটা শ্রী শ্রী ঠাকুর কিন্তু স্পষ্ট করে বলে দিয়েছেন। তো সেটা আমরা এর পরের পার্টে শুনবো। তো আজকের পাঠকে আর দীর্ঘায়িত করছি না। সবাইকে বলবো আপনারা ডেসক্রিপশন বক্স একটু চেক করে নেবেন। যারা আমাদের সাথে যোগাযোগ করতে চাইছেন তারা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক তাদের জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যারা নর্মদেশ্বর শিবলিঙ্গ সংগ্রহ করতে চাইছেন তারাও ওই লিঙ্কে ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমেই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের অনেকগুলো বিষয়ের উপরে বিশেষ কোর্স চলছে, কোর্স করানো হচ্ছে অনেক দিন থেকেই। তো কোর্সগুলো যারা করছেন তারা নিজেরা জানেন যে তাদের কতটা আনন্দ হচ্ছে বা কতটা তাদের জীবন আগের থেকে কতখানি আনন্দময় হয়েছে। তো সেটা বিষয় নিয়েও যদি জানতে চান যে কী কী বিষয়ের কোর্স বা কী কোর্স হচ্ছে বা এগুলো নিয়ে যারাই জানতে চাইছেন, তাদেরকেও আমরা বলছি যে আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। ওই গ্রুপে গেলেই আপনারা আমাদের নাম্বার পাবেন, সেখান থেকে আমাদের সাথে মেসেজের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এবং তারপরে যদি কথাবার্তা তো হবেই, যদি আপনারা এটা নিয়ে এগোতে চান তো।